আজকে আবার ছেদ যতিচিহ্ন নিয়ে শুরু করব, কিছু উদাহরণ দেব। প্রথমেই দাড়ি বা পূর্ণচ্ছেদ। দাড়ি বা পূর্ণচ্ছেদ হচ্ছে বাক্যের ভাব বা অর্থের পরিপূর্ণতার পদ বহন করে। এই চিহ্নের মাধ্যমে সমাপ্তি বোঝা যায়, শেষ। যেমন এই ঘণ্টা দুয়েকের অভিজ্ঞতার সংসারে সে যেন একেবারে বুড়া হইয়া গিয়াছিল। অর্থাৎ আমার বক্তব্যটা শেষ করলাম দাঁড়ি দিয়ে, পূর্ণচ্ছেদ দিয়ে। এরপর কমা বা পাদচ্ছেদ বা প্রথম ছেদ, অনেকগুলো নাম আছে। কমাকে কেমন দেখতে আমরা তো জানি। অল্প সময়ের বিশ্রামের জন্য এই চিহ্নটা ব্যবহার করা হয়। সাধারণত আমরা যদি মুখে উচ্চারণ করি এক, কমার জন্য এরকমই সময় লাগে। একই ধরনের একাধিক পদ থাকলে সেগুলোর মধ্যে এই চিহ্নটি বসিয়ে বসিয়ে আলাদা আলাদা করে দেখানো হয়। যেমন আলু, চাল, সর্ষের তেল সবই কিনতে হবে। এখানে আলুর পরে কমা, চালের পরে কমা দিয়েছি, আর একদম শেষে গিয়ে এক দাঁড়ি দিয়ে দিয়েছি। সেমিকোলন বা অর্ধচ্ছেদ। কমার জন্য যে বিরামকাল নির্দিষ্ট করা থাকে তার দ্বিগুণ সময় থাকে এই সেমিকোলনের জন্য। বাংলায় বাক্যাংশের যে অর্থবোধক বিরতি বা থামা, তার পরবর্তী অংশের সঙ্গে আর একটার যে সম্বন্ধ, তখন এই চিহ্নটা ব্যবহার করা হয়। যেমন বাপও কাঁদে, মেয়েও কাঁদে, দুইজন কেহ আর কথা বলিতে পারে না। বাপও কাঁদে, মেয়েও কাঁদে সঙ্গে কিন্তু সম্বন্ধ রয়েছে পরবর্তী অংশটার, অর্থাৎ দুইজন কেহ আর কথা বলিতে পারে না, দুইজন কারা? এক্ষেত্রে আমি যদি পাংচুয়েশনটা করি, সাজাই ছেদজ্যোতি চিহ্ন দিয়ে, বাপও কাঁদে কমা মেয়েও কাঁদে, তখন কিন্তু সেমিকোলন দিচ্ছি, শেষে গিয়ে দাঁড়িয়ে দিচ্ছি। বিপরীত ভাববোধক বাক্যের মধ্যে এই চিহ্নটার প্রয়োগও দেখা যায়। যেমন তুমি মানুষ, সেমিকোলন সে জানোয়ার, দাঁড়ি। সুতরাং যুক্ত বাক্যের আগে বসা বাক্যটার শেষে সেমিকোলন বসে থাকে। সে আমাকে মঞ্চে ওঠার জন্য ডাকলো, কিন্তু আমি যাইনি। এই ডাকলোর পরে সেমিকোলন। কোলন বা দৃষ্টান্ত চিহ্ন। দৃষ্টান্ত বোঝাতে কোলন চিহ্ন। যেমন গঠনের বিচারে বাক্য তিন প্রকার হয়, সরল, জটিল, যৌগিক। কোলনের বদলে এখানে ড্যাশ এই চিহ্ন বসাতেও অনেক সময় পারা যায়, নয় কোলন নয় ড্যাশ। যেমন গদ্য দু প্রকার, ড্যাশ লিখিত ও কথ্য। এবার হলো জিজ্ঞাসা বা প্রশ্ন চিহ্ন। এটা তো আমরা ভালোভাবেই জানি, অর্থগত বাক্য পরিবর্তনে করি বা কাউকে কিছু জিজ্ঞাসা করি, জিজ্ঞাসা বা প্রশ্নের মনোভাব প্রকাশক বাক্যের শেষে আমরা এটা ব্যবহার করি। এটা খুব বোঝা তোমাদের পক্ষে সহজ। যেমন, তুমি কি আজ খেলা দেখতে যাবে? প্রশ্নবোধক চিহ্ন। তোমার বাড়ি কোথায়? প্রশ্নবোধক চিহ্ন। বিস্ময় বা আবেগ, এটা খুব গুরুত্বপূর্ণ। মনের বিস্ময় বোঝাচ্ছে, যেমন ভয়, ঘৃণা, আনন্দ, এইরকম ভাব প্রকাশক বাক্যের শেষে এই চিহ্নটা বসবে। যেমন ধরো, আহ কি আরাম, এই আয়ের পরে একটা আমরা বিস্ময়বোধক চিহ্ন দিচ্ছি, কি আরামের পরে দাঁড়িয়ে দিয়ে দিচ্ছি। পরটা উফ কি গরম, উয়ের পরে আমরা বিস্ময়বোধক বা আবেগসূচক চিহ্ন দিচ্ছি, তারপর কি গরমের পরে দাঁড়িয়ে দিচ্ছি। আবার হায় সেমিকোলন, দেশের বড়ই সর্বনাশ ঘটে গেল দাঁড়ি। এবার একটা উদ্ধৃতি চিহ্ন, যেটা আমরা কোটের মধ্যে তুলে রাখি, ডাবল কোটও থাকে, ডাবল উদ্ধৃতি চিহ্নটা আবার সিঙ্গেলও থাকে। অর্থাৎ কারো কথাকে অবিকলভাবে তুলে ধরতে এই চিহ্নটা ব্যবহার করা হয়। যখন আমরা উক্তি করি তখন কিন্তু এটা আমাদের কাজে লাগে। যেমন রূপদা কমা তুই কিছু মনে করিস নে দাঁড়ি, আমার বলা ভুল হয়ে গিয়েছে কমা বড্ড ভুল হয়েছে দাঁড়ি দিয়ে ইনভার্টেড কমা ক্লোজ। এই টোটালটাই একটা উদ্ধৃতির মধ্যে থাকবে, কিন্তু ডবলের মধ্যে দিচ্ছি। অনেক সময় কোনো একটা বিশেষ নামকে উল্লেখ করার সময় এই চিহ্ন বসে। যেমন ধরো, এটি রবীন্দ্রনাথ ঠাকুরের ভারত তীর্থ কবিতার অংশ। এটা রবীন্দ্রনাথ ঠাকুরের ভারত তীর্থ, তিনি লিখেছেন। এটা সিঙ্গেল ইনভার্টেড কমার মধ্যে থাকবে, অর্থাৎ রচয়িতার এই লেখাটা, রচনাটা ডাবল ইনভার্টেড কমা হবে না কিন্তু। উদ্ধৃতি চিহ্ন দেবার সময় বাক্যের শুরু আর শেষ উভয় ক্ষেত্রেই চিহ্নটি বসবে। যেমন ড্যাশ কিংবা ধরো হাইফেন, যে কোনো একটি চিহ্ন বসবে, কখনো কমা, কখনো হচ্ছে ডাবল ইনভার্টেড কমা। এগুলো আমরা যখন উক্তি পরিবর্তন করি খুব ভালোভাবে কাজে লাগে। এবার ড্যাশ বা গতি চিহ্ন, সেটা আবার কখন দেব? এই চিহ্নটি হচ্ছে গতির ভাবদ্যোতক প্রতীক। যখন বাক্যমালায় একসঙ্গে অনেকগুলো বাক্য অংশ বা পদ ব্যবহার করি পরপর, তেমন অপূর্ব সহসা কথা কহিতে পারিল না কমা, তখন ড্যাশ দেবো পরে, শিরার মধ্য দিয়ে তাহারও যেন আগুন ছুটিতে লাগিল। এই তো চাই ড্যাশ, সাঁতার জানলে আবার ভয় কিসের প্রশ্নবোধক চিহ্ন। অর্থাৎ এটা হচ্ছে বাক্য সঙ্গতি চিহ্ন এই ড্যাশটা। তারপর হচ্ছে হাইফেন বা যোজক চিহ্ন বা পদ সংযোজক চিহ্ন, হাইফেন ইংলিশও পেয়েছি আমরা। একাধিক পদকে এক পদে পরিণত করতে এই চিহ্নটার ব্যবহার হয়। যেমন স্বামী কমা ছেলে মেয়ে কমা নাতি নাতনি রেখে এই নাতি নাতনি ছেলে মেয়ে স্বামী স্ত্রী এরম বললে মাঝখানে মাঝখানে হাইফেন বসছে। শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন মুখুজ্জে গিন্নি। হাইফেন হচ্ছে পদ বিশ্লেষ, বিশ্লেষণ করে।
তাহলে আজকে এই পর্যন্তই, বেশ কিছু বলে ফেলেছি। পরের দিন আবার এই ছেদ যতির উদাহরণ নিয়ে হাজির থাকবো। ধন্যবাদ।